গুগল ফটো থেকে দরকারি ফটো, দরকারি ছবি, গুরুত্বপূর্ণ ছবি ডিলিট করে ফেলেছেন, সেই ছবি এখন আপনার দরকার, কোথায় পাবেন, কিভাবে বের করবেন, আজকে আমি আপনাদের সমস্ত কিছু দেখাবো এবং শেখাবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমার ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে আমার সাথে থাকুন। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন। গুগল ফটো থেকে দরকারি ফটো ডিলিট করে ফেলেছেন, সেই ফটো এখন আপনার দরকার। তার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। এখানে সার্চ বার পাবেন, আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন গুগল ফটো। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে ট্যাপ করবেন। এখান থেকে বাম দিকে দেখতে পাবেন থ্রি লাইন, থ্রি লাইনে ট্যাপ করবেন। তারপর দেখতে পাবেন সেটিং, এই সেটিংয়ে ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন সাজেশন। তারপর আবার একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন আনসেভ ক্রিয়েশন, এই আনসেভ ক্রিয়েশন অপশনটায় ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনি যত ছবি ডিলিট করেছেন ছবিগুলো, ফটোগুলো এখানে দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে।